মাদ্রাসায় পড়ানোর নাম দিয়ে ছাত্র বলাৎকার করে এক শ্রেণী আছে না? অহরহ যাচ্ছে। তাহলে এখন রসুলের ওয়ারিস দাবি করে ছাত্র বলাৎকার বলাৎকার করে, আমরা বলবো এমন উস্তাদ, এমন হুজুর কখনো আলেম আলেমদিন হতে পারে না, এমন ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না, রসুলের উসওয়াতুল হাসানার অন্তর্ভুক্ত হতে পারে না। রসুলের উত্তম চরিত্র, উত্তম আদর্শ আমাদের মধ্যে, আমরা আলেম ওলামার মধ্যে, আমার মধ্যে নাই। যত ওয়াজ করি আলেম ওলামার চরিত্র হয়ে গেছে, মুসলমানের চরিত্র হয়ে গেছে হিংস্র প্রাণীর মতো, হিংস্র প্রাণীর মতো চরিত্র হয়ে গেছে। আমার কওম, আমার গোষ্ঠীকে কেউ কিছু বললে হুজুররা আমরা জুব্বা তুলে, পাঞ্জাবি তুলে, লাঠি সোটা নিয়ে দলবদ্ধভাবে আক্রমণ করি। নারে তাকবীর স্লোগান দিয়ে আমরা রিক্সার চাকায় রিক্সার চাকা ভাঙি। মানুষ জনভোগের, জনগণের দুর্ভোগ হয় এমন কাজ, রাস্তা ঘাট কালভার্ট আমরা কি করি? অবরুদ্ধ করি। মাদ্রাসায় পড়ানোর নাম দিয়ে ছাত্র বলাৎকার করে এক শ্রেণী আছে না? অহরহ যাচ্ছে। এগুলো আত্মসমালোচনার জন্য বলি। এই আত্মসমালোচনা, এই চরিত্রগুলো রসুলের চরিত্র হতে পারে না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার রসুল বলেছেন ওলামায়ে কেরাম হচ্ছে রসুলের ওয়ারিস। রসুল তো জায়গা সম্পত্তি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স রাখে যায় নাই। রসুল রেখে গেছেন এলম। এই এলম সিনা থেকে সিনা রসুলের আদর্শ যারা অনুসরণ করেছে, এভাবে অনুসরণকারী তোলাবে এলমদের অন্তরে উস্তাদের অন্তর থেকে আসবে, আবার তিনি উস্তাদ হবে, তার ছাত্ররা সোবতে পাশে থেকে সরাসরি উস্তাদ থেকে ওই এলমের ভাগীদার হয়ে যাবে, ওয়ারিস হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত হক্কানি আলেম যতদিন থাকবে, রসুলের ওয়ারিস পৃথিবীর জমিনে ততদিন থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখন রসুলের ওয়ারিস দাবি করে ছাত্র বলাৎকার বলাৎকার করে, আমরা বলবো এমন উস্তাদ, এমন হুজুর কখনো আলেম আলেমদিন হতে পারে না, এমন ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না, রসুলের উসওয়াতুল হাসানার অন্তর্ভুক্ত হতে পারে না। এমন প্রতিষ্ঠান থাকলে এমন প্রতিষ্ঠানকে বয়কট করে আইনের আশ্রয় দিয়ে নিজের হাতে আইন না নিয়ে আইনের হাতে সোপর্দ করে এ সমস্ত প্রতিষ্ঠানকে বন্ধ করে দেওয়ার জন্য চিরস্থায়ী কি করতে হবে? ভেঙে দিয়েছেন, আর তিনটা গঠন হবে, বিভিন্ন দল উপদল সৃষ্টি হবে, ফেতনা সৃষ্টি হবে। ভেঙে দেওয়া, গুঁড়িয়ে দেওয়া আমাদের চরিত্র না। যেভাবে করলে ওই সমস্ত কাজগুলো সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাবে, আমরা ওই সমস্ত কাজ করব। তো আলেম ওলামার চরিত্র হেফাজত হতে হবে।